বলতে চাই, সে কি আহলে হাদিস এই কারণে তার উপর এভাবে আক্রমণ করা হয়েছে আর আপনারা মুখ বুজে সহ্য করেছেন? ব্যাপারটা কি এমন? যদি এমনটাই হয় তাহলে আপনাদের মতো আলেম সমাজদেরকে আমরা ধিক্কার দিতে চাই। আজকে আমি বলতে চাচ্ছি যে যারা বাংলাদেশে কোরআন এবং সহিহ সুন্নাহ মেনে চলতে চান তাদের জন্য একটা সতর্কবার্তা। দুই হাজার পাঁচ সালে দেখেছেন কাদের নেতৃত্বে, ইসলামের লেবাসধারী কাদের নেতৃত্বে আহলেহাদীসদের উপর আক্রমণ চালানো হয়েছে, আহলেহাদীসদেরকে জেলে নেওয়া হয়েছে, আহলেহাদীসদের উপর জুলুম করা হয়েছে, আহলেহাদীসদেরকে নির্যাতন করা হয়েছে, কারারুদ্ধ করা হয়েছে, কাদের কাদের পৃষ্ঠপোষকতায় সেটা আপনারা দেখেছেন। আবারও যদি তারা সামনের দিনে এগিয়ে আসে, সামনের দিনে কোনো একটা ফ্লোর পায় বাংলাদেশে, তাহলে সেই দিন আর দুই বেশি দূরে নয় যে আহলেহাদীস জাতিকে আবার দুই হাজার পাঁচ সাল ছয় সালের দিকে ফিরে যেতে হবে, তাদেরকে আবারও ওরকম নির্যাতনের শিকার হতে হবে, এতে কোনো কোনো রকমের সন্দেহের অবকাশ নেই। তাই আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের যেগুলো তিন কোটি চার কোটি আহলেহাদীস রয়েছেন তাদের কাদা ছোড়াছুড়ির সময় মনে হয় শেষ হয়ে এসেছে। এখন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এটাই। আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি তাহলে সেই দিন বেশি দূরে নয় যেদিন আবারও আপনাকে ইতিহাস ফিরে ফিরিয়ে দিতে হবে, ইতিহাস পূর্বের ইতিহাস স্মরণ করায় দিবে আপনাকে আবার। আমরা বলতে চাই আবারও, একতাবদ্ধ না থাকলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না।